আপনি এখানে কেন এসেছেন?
আপু, সিমির সাথে দুই মিনিট কথা বলবো প্লিজ, বলে চলে যাবো।
সিমি আপনার সাথে দেখাও করবে না, কথাও বলবে না। সিমির বিয়ে ঠিক হয়েছে।
কেন আসছে এখানে? তোমাকে আমি বলেছি পরে চেহারাটা আমাকে দেখাবে না।
কি দেখাবো তো?
হ্যালো, হুম, কখন আসবো? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
দোস্ত, তোর পারফরমেন্স তো দারুণ, একদম শাই করে বাইক চালায় সময়টা ফোনটা নিয়ে আসলি। কড়া দোস্ত, পুরা কড়া।
করার কোনো কিছু নাই, তোদের পাল্লায় পড়ে আমার লাইফের সব থেকে বাজে কাজটা আজকে আমি করছি।
তোদের না তোদের না বল, রোমানের পাল্লায় পড়ে।
কিচ্ছুই করার ছিল না। অপুর পাল্লায় পরে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করছি, তাই অপুরও কিছু একটা করা লাগতো।
লাইনটা ভুল বললি, গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করেছি, তোমার পরকীয়া প্রেম শেষ করছো। তুমি আমার কাছে thank you বলো যে আমি তোমাকে বাঁচাইছি। দোস্ত, এই ফোনটা যতক্ষণ আমার কাছে আছে আমি একটা মানসিক যন্ত্রণার ভিতর থাকবো। ব্যাক করা উচিত। কিভাবে করবো?
আরে বেটা, মানসিক যন্ত্রণা তো মাত্র শুরু, দেখ এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়ায়।
দোস্ত, তোর অভিশাপ দিয়ে গেল।
তুমি ওর বলদের কথা কে ভাবতেছে? আমি ভাবছি মেয়েটার কথা।
মেয়ে? এটা কোনো মাইয়ার ফোন? তাই তো তুই শেষ, তুই শেষ। ওই যে অভিশাপ দিছে একদম লেগে যাবো, তুই শেষ, একদম শেষ।
আমি আপনার মোবাইলের আইএমইআই নাম্বার সহ আপনি যে অভিযোগগুলো করেছেন, আপনার অভিযোগগুলো এখানে লিপিবদ্ধ করেছি।
আচ্ছা, আমার মোবাইলটা কখন পাবো?
মাত্র তো অভিযোগ করলেন, একটু সময় দিতে হবে। তবে আমরা হার্ড অ্যান্ড সোল ট্রাই করবো যত দ্রুত সম্ভব আপনাকে মোবাইলটা উদ্ধার করে দেওয়ার জন্য।
তোর যে কিছু হয়নি সেটাই তো বড় কথা। আচ্ছা, সিম তো তুলেছিস, এখন একটা নতুন মোবাইল দরকার, কাল কিনে দেবো।
হুম,
আচ্ছা, কোন ব্র্যান্ডের মোবাইল কিনবো বলতো?
বাবা, আপাতত ফোন লাগবে না, বাসায় যে পুরানো ফোনটা আছে ওটা ইউজ করছি।
মেয়েটা কি সুন্দর দেখ। মোবাইলটা কি বন্ধ করে দিব? দু চোখ ভরে দেখছি তাবো যেন চোখে তৃষ্ণা নিচ্ছে না। একটা মানুষ এত সুন্দর হয়, এত সুন্দর কেন তুমি? আচ্ছা, তোমার নাম্বার তো আমি পেয়েছি, ফোন দিব? কি বলবো ফোন দিয়ে? হাই, আমি অপু। কি করি? মোবাইল ছিনতাই? তো বলা যাবে না, হবে না।
হ্যালো
হ্যালো ফুপি, কেমন আছো?
কে ফুপি? আপনি কে?
ফুপি আমি আমি অপু। অপু
আমি কারো ফুপি না। আর হ্যালো, আপনার কোন দিক থেকে আমাকে ফুপির মতো লাগছে? আপনি আমাকে কখনো দেখেছেন? আমি ভার্সিটি থার্ড ইয়ারে পড়ি, আর আপনি আমাকে ফুপি ডাকছেন। আজব তো।
ও সরি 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 সরি, ফোনে তো আসলে একটা মানুষকে দেখা যায় না, তো আপনি তো আসলে ফুপির বয়সী না, আপনি তো অনেক ছোট। একটা আপনি আমারও ছোট, because আমি এমবিএ করছি। আচ্ছা, আপনিও কি বাই এনি চান্স সোয়েসে পড়েন?
না, আমি স্ট্যাফোর্ডে পড়ছি।
হ্যালো হ্যালো হ্যালো, আর একটু বলতে চাচ্ছিলাম যে ভুল করে আপনাকে ফুপি ডেকে ফেলেছি। আমি তো আসলে আপনাকে কখনো দেখিনি, তাই বুঝতে পারিনি। প্লিজ আপনি আমাকে একটু মাফ করে দেবেন।
কণ্ঠ শুনে বোঝেন না কোনটা ফুপি টাইপ মানুষের গলা আর কোনটা ফুপির মেয়ে টাইপ মানুষের গলা?
কি করবো বলেন, আমার কাছে তো সব মেয়েদের বয়স একরকমই লাগে। আচ্ছা, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন। কি আজব, আমার সালামও দিচ্ছেন। ছেলে তো বেশ ভদ্র টদ্র মনে হচ্ছে।
সিস্টেমে ফালায় তো তুই মেলা ইনফরমেশন কালেক্ট করে ফেলাইলি,
মোবাইলটা থেকে অনেক ইনফরমেশন ম্যানেজ হয়ে গেছে অলরেডি।
তাহলে এখন তোর নেক্সট প্ল্যান কি?
ফোন দিব আরেকবার, দেখি একটু আগাতে পারি কিনা।
না, তুই সেটা পারবি, সেই ভরসা তোর উপরে আমার আছে। আচ্ছা দোস্ত, ওর কোনো বান্ধবী টান্ধবী নাই?
একটা বেস্ট ফ্রেন্ড রিয়া।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো। রিয়া, তাহলে দোস্ত এই রিয়ার লগে সেটিং এ ফালায় আমার একটা ডেটিং করায় দে না। রিয়ার লগে সেটিং এ ফালায় আমার একটা ডেটিং করায় দে।
শালা আমার সেটিং দেওয়ার মানুষ পাইতেছি না আমি, তোর সাথে সেটিং করে দিব। তা ভাবছিলাম যে ফুপি যদি কখনো বিজি থাকে তখন আপনাকে ফোন দিয়ে ফুপির কমতিটা পূরণ করব।
মানে কি?
মানে আমি মজা করছিলাম। আচ্ছা, আগামী সাত তারিখ আমাদের ক্যাম্পাসে একটা কনসার্ট আছে, আসবেন?
আপনি কিন্তু বেশ কৌশলী।
কেন বলুন তো?
এই যে কৌশল করে আমাকে আপনার ভার্সিটিতে যাওয়ার জন্য বলছেন যাতে আমার সাথে দেখা করতে পারেন।
না, আমি মোটেও কৌশলী না, আসলে সহজ সরল মানুষ তো, সহজ কথাটা সহজভাবে বলে দেই।
তাই বুঝি, তাহলে তো দেখা করাই যায়। তবে আমি কিন্তু এত তাড়াতাড়ি দেখা করতে চাই না।
আমি ভাবছিলাম কনসার্টটা যদি ক্যাম্পাসে না হয় সমুদ্রের পাড়ে হতো কেমন হতো বলুন তো?
সমুদ্রের পাড়ে কেন?
সমুদ্র আমার পছন্দ, ইনফ্যাক্ট পানি আছে এমন সবগুলো জায়গায় আমার পছন্দ।
ও আচ্ছা তাই?
রবি ঠাকুরের শেষের কবিতা পড়েননি? সেখানে নৌকা ডুবে শেষে কি কি হয়েছিল জানেন না?
হ্যাঁ জানি। আপনার প্রিয় চরিত্র কোনটি?
লাবণ্য।
আমারও। অমিত আর লাবণ্য এক হয়ে গেলেন কত ভালো হতো না?
এই জন্যই আমি ভেবেছি দুজনকে মিলিয়ে আবার ভালোবাসার মানুষটার নাম রাখবো লাবণ্য রয়।
ওয়াও, খুব সুন্দর নাম। নীল শাড়ি। আচ্ছা তুমি কি করে জানো নীল আমার পছন্দের কালার? আমার তাছাড়া শাড়ি পরতে খুব ভালো লাগে। বাই the way, তুমি কিন্তু একটা সাদা রঙের পাঞ্জাবি পরে আসবে, নীলের সাথে সাদাটা খুব ভালো লাগে।
হ্যাঁ, কোথায় তুমি?
তোমার ঠিক পেছনে।
পেচ সিমি,
ওপো
মাশাআল্লাহ, পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটা এখন আমার সামনে দাঁড়িয়ে।
তোর কি বলো, আমার লজ্জা করছে।
তোমার এই লজ্জা ভাঙানোর একটা নিনজা টেকনিক আছে আমার কাছে।
কি?
দাঁড়া,
Lipstick।
this is for you. আমি ভাবছিলাম যে তোমাকে কি দেওয়া যায়, ইউনিক কি হতে পারে, দেন ভাবতে ভাবতে মনে হলো যে ওকে লিপস্টিক দেওয়া যায়। ঝামেলাটা কোথায় হয়েছে জানো? আমি তখন লিপস্টিক কিনি নেই।
এনিওয়েজ, আমি খুবই খুশি হয়েছি। অ্যাকচুয়ালি আম সারপ্রাইজড যে তুমি একটা ছেলে যে কখনো একটা মেয়ের জন্য শপিং মলে যে লিপস্টিক কিনতে পারে, আমার কোনো আইডিয়াই ছিল না। Anyways, thank you, I am so happy. Thank you.
কালই মোবাইলটা আমি তোমাকে ফিরিয়ে দিয়ে সব সত্য কথা বলে দেবো, ক্ষমা করবে তো না? জানি আমি সরি বললে তুমি আমাকে মাফ করে দেবে। সরি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
হ্যাঁ ভাই, বেশ কিছুদিন থেকে ভাবছিলাম বলবো, তো কি মনে করবা?
আচ্ছা তো বলো, বেশ কিছুদিন ধরে ভাবছো, বলো, বলে ফেলো।
স্যার এদিকে দেখা যাচ্ছে।
আপনি এখানে আমাকে চিনতে পারছেন? আপনি থানায় এসেছিলেন আপনার হারানো মোবাইলের ব্যাপারে কমপ্লেন করার জন্য। আমি তো সেটা নিয়েই কাজ করছি, বাট আপনি তো জানাননি যে আপনি আপনার মোবাইল ফেরত পেয়েছেন।
মোবাইল পেয়ে গেছি মানে? ওটা তো আপনার পাওয়ার কথা, এটা আমি কেন পাবো?
আপনি মোবাইল পাননি, বাট লোকেশন এক্স্যাক্ট এখানেই বলছে যে আপনার কাছে মোবাইলটা আছে। আমি আরো বলতে চাচ্ছিলাম যে আপনি মোবাইলটি পেয়েছেন অথচ আমাদেরকে ইনফর্ম করেননি।
না না, আমি তো আমার মোবাইলটা এখনো পাইনি।
উনি কে?
ও আচ্ছা, ও আমার ফ্রেন্ড অপু।
এক্সকিউজ মি, আপনার মোবাইলটা দিন তো আমাকে। আপনার কাছে কি আর কোনো মোবাইল আছে? আপনার কাছে কি এই মোবাইলটা ছাড়া আর কোনো মোবাইল আছে?
আসলে ঠিক কি বলছো আমি বুঝতে পারছি না।
One minute please. Apu, আপনার কাছে কি আর কোনো মোবাইল আছে? শেষবারের মতো বলছি, আপনার কাছে কি আর কোনো মোবাইল আছে? I think this is your mobile, right?
হ্যাঁ, এটাই তো আমার ফোন, কিন্তু
Mister Apu, থানায় চলুন।
I I can explain. আসলে এত সিরিয়াস কিছু না।
You can explain later. থানায় চলুন, চলুন।
I can explain, Simi, please তুমি ভুল বোঝো না।
সিমি, কাঁদিস না, মনটাকে একটু শক্ত কর, যা হবার হয়েছে।
আমার কপালটা এমন কেন রে? পরপর দুইবার আমার সাথে একই রকম ঘটনা ঘটলো, শেষ পর্যন্ত একটা ছিনতাইকারী, অপু একটা ছিনতাইকারী। আমি আমি চিন্তা করতে পারছি না।
ছেলেটাকে দেখে বোঝার উপায় নাই ছেলেটা এমন। আসলে মানুষের বাইরে থেকে না বোঝা যায় না মানুষটা কেমন হবে।
মা, তোর সঙ্গে আমার কিছু কথা ছিল। অবশ্য তোর মা যদি বেঁচে থাকতো কথাগুলো তোর মাই বলতো, যেহেতু উনি নেই আমাকেই কথাগুলো বলতে হচ্ছে। জানিস মা, তোর জন্য না আমি একটা খুব ভালো পাত্র পেয়েছি। হ্যাঁ, ওই যে আমার আগের অফিসে যে বস ছিল তার ছেলে, আরে তোর হামিদ আঙ্কেলের ছেলে। ছেলেকে আমি কিন্তু অনেক আগের থেকেই চিনি। মা, ওরা না তোকে খুব পছন্দ করেছে। তোর যদি ছেলেকে পছন্দ হয় তাহলে কিন্তু তোর বিয়ের জন্য আমি এগোতে পারি।
বাবা, তুমি বিয়ের আয়োজন করো, আমি রাজি। তুমি যেহেতু ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছো, তাহলে নিশ্চয়ই সেটা ভালো। আমার ভাবার কিছু নেই, তুমি যেটা বলবে সেটাই হবে।
কে তুলেছে?
যার মোবাইল আপনি ছিনতাই করেছিলেন, সিমি।
কখন এসেছিল স্যার?
বাইরে গেলে এখনো দেখা হতে পারে, মাত্রই বের হয়েছে।
Thank you. Simi, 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 please একটা আমার কথা একটু শুনে যাও। তুমি যা ভাবতেছো সব ভুল ভাবতেছো।
আমি নিজের চোখে সবকিছু দেখেছিলাম, ভাবা ভাবে কিছু নাই। দূর হও আমার চোখের সামনে থেকে। আজকের পর থেকে দয়া করে আমার সাথে আর কোনো যোগাযোগ করবে না প্লিজ। I যান, আপনি যান।
তোমার কত বড় সাহস, তুমি আমার মুখে মুখে তর্ক করছো?
বাবা।
বাবা, আমি কথা বলছি, ভেতরে যাও। কেন আসছো এখানে? তোমাকে না বলেছি তোমার এই চেহারাটা আমাকে দেখাবে না।
দেখাবো না কখন। তা আমার কিছু কথা আছে যেগুলো তোমাকে শুনতে হবে।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই, চলে যাও এখান থেকে।
বের হবো, তুমি সত্যটা জানো না, এটা তোমার জানা দরকার।
তুমি একটা প্রতারক, তোমার কাছ থেকে সত্য জানবো কিছুই জানতে চাই না আমি, চলে যাও।
সিমি, লোকটা কি বলতে চাচ্ছে একটা বার শোন।
বলো।
তুই পারবি না দোস্ত, বাদ দে বাদ দে।
আর দূর করতে পারুম না কি ক
তুই তো খুব ভাব দইরা পাট মাইরা সাই সাই করে বাইক চালায় যাস না? এরকম ভাব ধরে পাট মাইরা সাই সাই করে বাইক চালায় পাবলিকে mobile, money bag, laptop, desktop যা পাবি চেন এটা ছিঁড়ে লয়ে আইতো, একদম ছো মেরে লয়ে।
অপু, তুমি আমার একটা বানানো গল্প শোনাচ্ছ আমাকে। আমি আর এগুলো কোনো কিছুই শুনতে চাই না, এখান থেকে চলে যাও।
বানানো গল্প, আমার গল্প মিথ্যা, আমার পরিচয় মিথ্যা, আমি নিজে মিথ্যা, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা এটা কিন্তু মিথ্যা। দেখো, আমার সমুদ্র পছন্দ না, পাহাড় পছন্দ। কিন্তু যেদিন থেকে আমি জেনেছি যে তোমার সমুদ্র পছন্দ, আমি চেষ্টা করেছি যেন আমি সমুদ্রকে ভালোবাসতে পারি। আমার প্রিয় রং কালো, কিন্তু যেদিন থেকে আমি জেনেছি যে তোমার নীল পছন্দ, আমি সবসময় নীল পরেছি। আমার বাসায় এখন আমার সব কাপড় নীল। আমি না হেভি মেটাল শুনতে পছন্দ করি, রক সং শুনি, রক সং বই পড়ি। আমি বই পড়তে পারিও না, ঘুম আসে, কিন্তু আমি পড়েছি তোমার জন্য বই পড়েছি। পড়তে পড়তে যখন ঘুমিয়ে পড়তাম উঠে আবার বইটা পড়তাম। আমার মনে হতো তুমি যদি কখনো জানতে পারো যে আমি তোমার জন্য এই চেষ্টাটা করেছি, তোমার ভালো লাগবে। আমি না এই কদিন তোমার জন্য অনেক কিছুই বুঝে ফেলেছি, তুমি আমাকে বুঝতে পারোনি।
আমি বুঝতে পেরেছি অপু, কিন্তু সবকিছু এত মিথ্যে দিয়ে শুরু হয়েছে যে আমার পক্ষে সবকিছু এত তাড়াতাড়ি ভুলে যাওয়া সম্ভব না। তাছাড়া বাবা বিয়েটাও ঠিক করে ফেলেছেন। আমি চাইলেও এখন আর বাবাকে কিছু না বলতে পারবো না। আমার মনে হচ্ছে এটা অনেক দেরি হয়ে গেছে। আশা করবো তুমি বুঝতে পেরেছো এবং আর কখনো আমার সামনে আসবে না।
It's okay, আমি কখনো তোমাকে আর মুখ দেখাবো না। আমি এখন এখান থেকে বের হয়ে চলে যাব, আর কখনো এমন কিছু করব না যেটার জন্য তোমার লাইফে প্রবলেম হয়। আমি কিন্তু ফেলিয়ার না, আমি গেইনার। আমি যাকে ভালোবাসি সে কিন্তু ভালো থাকবে, আমার ভালোবাসি কিন্তু তাকে ভালো রাখবে। আমি তো ফেলিয়ার না।